বাবুনি, এটা একটু ঢোকাও না তোমার এটার মধ্যে।
ইস, শখ কত।
আরে বাবা, আমি তো পারতেছি না, তুমি একটু ঢোকাও না।
আমি পারবো না বাবা, আমি যাই, আমার দ্বারা এসব হবে না, তুমি ঢুকাও।
আরে বাবা, বললাম তো ঢোকাতে পারতেছি না, তুমি একটু ঢুকিয়ে নাও।
সব সময় তুমি আমাকে জোর করতে থাকো সব বিষয়ে, আর এই বিষয়টাতেও জোর করতেছো।
তুমি যত তাড়াতাড়ি ঢুকিয়ে নেবে তত তাড়াতাড়ি আমাদের যেতে সহজ হবে। এখন কথা না বাড়িয়ে নাও না সোনা।
ভালোবাসা যেন উপচে পড়ছে।
আমার বুকে আমি ভালোবাসা দেখাবো, তাতে কার কি? আর তুমি এমন করে বলতেছো কেন?
হ্যাঁ, এই ভালোবাসাটাই 2 মাস কোথায় ছিল, এখন যেন মুখ দিয়ে মধু ঝরছে।
ঝরবেই তো, কারণ আমার বউটাকে প্রচণ্ড ভালোবাসি। নাও না সোনা, একটু ঢুকিয়ে দাও, দেখো ঠিক হয়ে যাবে।
বললাম তো এখানে জায়গা নেই, তারপরেও তুমি এরকম করতেছো। তোমার ইচ্ছে হলে তুমি ঢুকিয়ে যাও।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে, যেতে হবে না থাক, আমি যাবো না, তুমি একাই চলে যাও।
যখনই কোনো সুযোগ পাবে না তখনই ইমোশনাল ব্ল্যাকমেইল করতে শুরু করে দিবে, তাই না? আর এরকম করে বলতেছো যেন আমি একা গেলে হানিমুনটা হবে।
তোমাকে একটা কথা বললে তুমি তো সেটা শোনো না, তাহলে আর গিয়ে লাভ কি? তোমাকে বললাম ট্রাউজারটা তোমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও, কিন্তু তুমি সেটা নিতেই চাইছো না। তোমার ব্যাগে কত জায়গা, তুমি বলতেছো জায়গা নেই। এই সামান্য কাজটুকু তুমি করতে পারবে না?
আপনারা এতক্ষণ কি ভাবছিলেন? ওরা কিসের কথা বলতেছিল? আরে ভাই, এত নেগেটিভ মাইন্ডে নেন কেন? আসলে ওরা দুইজন স্বামী স্ত্রী, প্রচণ্ড পরিমাণে ভালোবাসে একজন আরেকজনকে। তার উপর আজকে ওরা হানিমুনে যাচ্ছে। বিয়েটা এক প্রকার তাড়াহুড়ার উপরেই হয়েছিল, কারণ ঈশানের আব্বুর এক বন্ধুর মেয়ের সাথে ওর বিয়েটা হুটহাট করে দিয়ে দেয়। আর ঈশান বিয়েতে রাজি ছিল না, এমন না কোনো মেয়ের সাথে রিলেশনে ছিল, তারপরেও ঈশানে এসেছিল না এত তাড়াতাড়ি বিয়েটা করার। কিন্তু জানতো না যে মেয়েটাকে ওর জন্য আব্বু পছন্দ করেছে। সে মেয়েটা এত মায়াবী, তার এত সুন্দর দেখতে, যেমন তার ব্যবহার তেমনি তার নম্রতা। সাদিয়াকে ঈশান প্রথমে বউ হিসেবে মানতে চাইছিল না, কারণ ও না দেখে বিয়েটা করেছিল। তাই বাসর ঘরে এসে বলেছিল সাদিয়াকে কখনো বউ হিসেবে মানবে না। অনেক কষ্ট পেয়েছিল। তারপরেও পরদিন যখন আব্বু আম্মুর মুখটা কালো দেখেছিল, তখন বিষয়টা জিজ্ঞাসা করলেই সাদিয়া সবটাই বলে দেয়। আর তারপর থেকে আম্মু ওকে বুঝিয়েছিল, বলেছিল বিয়েটা তো হুটহাট করেই হয়েছে, তাই জন্য একটা সময় ওকে ভালোবাসবে। তাই সাদিয়া ও সেটা মেনে নিয়েছিল। তারপর 2টা মাস ও ঈশানের ভালোবাসা পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা নিয়েছিল। কিন্তু ঈশান যখন থেকে সাদিয়াকে দেখতে শুরু করেছে, তবে থেকে আস্তে আস্তে ওর প্রতিটা দুর্বল বাড়ছিল, কারণ সাদিয়া সবার সাথে এত ভালো বিহেভ করতো আর এত বেশি কেয়ারিং দেখাতো, যার জন্য এখানে একটা সময় প্রেমে পড়তে বাধ্য হয়েছিল। ঈশান সাদিয়াকে বলতে পারছিল না, কারণ ওকে প্রথম দিকে অনেক বেশি ইগনোর করতো, তাই বলতে সংকোচ হচ্ছিল। তারপর সাদিয়া যখন কান্নাকাটি করে ঈশানের পা জড়িয়ে ধরে ওর ভালোবাসাটা পাওয়ার জন্য, ঈশান সেদিন ওকে বুকে জড়িয়ে নিয়ে বলেছিল,
পাগলি, আমি না তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতে পারতেছিলাম না, কিভাবে বলবো সেটা বোঝাতে পারতেছিলাম না।
এ সামান্য কতটুকু আপনি এতদিনে বলতে পারেননি, যার জন্য আমি এত কষ্ট পাচ্ছি। আসলে আপনি একটা বাজে লোক, আমাকে একটুও ভালোবাসেন না।
কে বলেছে বাসি না? প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তোমাকে ছাড়া একটা দিনও কল্পনা করতে পারি না।
আমি কান্নাকাটি করছি দেখে আপনি মিথ্যা বলছেন। আমি জানি আপনি আমাকে একটুও ভালোবাসেন না, আপনি শুধু আমাকে কষ্ট দেন, দূরে সরিয়ে দেন, বোঝার চেষ্টা করেন না।
তুমি কি করলে বুঝতে পারবে আমি আমার পাগলি বউটাকে অনেক বেশি ভালোবাসি?
কি করলে আবার অনেক বেশি আদর করে দিলে, ভালোবেসে আমাকে বুকে জড়িয়ে নিলে?
আমি তো তোমাকে বুকে রেখেছি, তাহলে আর কত বুকে জড়িয়ে নেব?
এভাবে হবে না, এভাবে জড়িয়ে ধরে আদর করতে হবে অনেক, যেন আমি বাবুর আম্মু হতে পারি।
সেদিন সাদিয়া কথাটা বলেই লজ্জায় লাল হয়ে গেছিল। ঈশান তখন অনেক বেশি আদর করেছিল ওকে। তারপর যখন সাদিয়া আম্মুকে বিষয়টা বলে, তখন আব্বু আম্মু ঠিক করে ওদের হানিমুনে পাঠাবে। আর এক সপ্তাহ আগেই ঈশান সাদিয়াকে মেনে নিয়েছে, আর এখন দুইজন দুজনকে ছাড়া থাকতেই পারে না। তো যাওয়ার সময় হয়ে আসলে তাই ওরা ব্যাগ গোছাচ্ছিল, কিন্তু ঈশানের একটা ট্রাউজার নেওয়া হয়নি। তারপর ব্যাগ খুলে দেখে জায়গা নেই। তখন সাদিয়াকে ট্রাউজারটা ওর ব্যাগে নিতে বললেই ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। তো নিজে গিয়ে সাদিয়ার ব্যাগের মধ্যে ওর চার্জারটা রেখে দিল। তখন সাদিয়া ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখে ঈশান বলতে লাগলো,
কি হলো, আমার বউটা এমন করে তাকিয়ে আছে কেন? রোম্যান্স করতে ইচ্ছে করছে বুঝি?
লুচু একটা কোথাকার, তোমার সব সময় খালি এরকম রোম্যান্স করার ধান্দা, তাই না? তোমাকে বলছি না এসব উল্টাপাল্টা কথা একদম মাথায় আনবে না।
তাহলে রাতেও তো রোমান্স করতে দিলে না, সেদিন একবার শুধু আদর করতে দিয়েছিলে, আর এই 6টা দিন একটু আদর করতে দাওনি।
তাহলে সকালে ওইভাবে জড়িয়ে ধরে চুমু দিলে কেন? সারা শরীরে তো চুমু দিয়ে পাগল করে ফেলেছ। ওইগুলো কে দিল, আমি না তুমি?
আরে বাবা, ওটা তো আমি দিয়েছি, ওইটুকুতে কি মন ভরে? আমার তো অন্য কিছু চাই, তুমি সেটা বোঝো না।
ইস, ফাজিল পোলা, শখ কত দেখো, লুচু কোথাকার। দেখো, এসব কথা এখন বলার সময় নাই, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বের হতে হবে।
সাদিয়া কথাটা বলে চলে যেতে গেলেই ঈশান ওর একটা হাত ধরে টেনে নিজের অনেকটা কাছে নিয়ে আসলো। সাদিয়া বুঝতে পারল ঈশান কি করতে চাইছে। ওকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে ঈশান ওকে হ্যাঁচকা টান দিয়ে সাদিয়াকে বুকে নিয়ে ফেলে। ও ঈশানের শার্টটা আঁকড়ে ধরে আর ওকে শান্ত করার জন্য মুখটা তুলে খেয়াল করে সাদিয়ার ঠোঁট জোড়া কাঁপছে। তখন ঈশান আর দেরি না করে সাদিয়ার জোড়া ঠোঁট নিজের দখলে করে নেয়। সাদিয়া প্রাথমিক রেসপন্স না করলেও একটা সময় ঈশান ওর কোমরে স্লাইড করতে শুরু করে, যার জন্য সাদিয়া থাকতে না পেরে ঈশানের চুলগুলো আঁকড়ে ধরে আর পাগলের মতো রেসপন্স করতে শুরু করে। এর মাঝে হুটহাট করে আম্মুর একটা ডাক আসে, সাথে সাথে দুইজন দুজনকে ছেড়ে দেয় আর সাদিয়া লজ্জা পেয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। তারপর আধা ঘন্টা পর দুজনে রেডি হয়ে আব্বু আম্মুর থেকে বিদায় নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে বের হয়ে যায়। ওরা সারাটা রাত জার্নি করলো। তারপর ভোর রাতের দিকে পৌঁছে একটা হোটেলে ওরা রুম নিয়ে রুমে চলে গেল। তারপর ঈশান গিয়ে বিছানায় শুয়ে পড়তে সাদিয়া ওর পাশে শুয়ে পড়ল। তারপর ঈশানের বুকে মাথা রেখে ওকে শক্ত করে জড়িয়ে ধরলো আর ঈশান ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো।
কি হয়েছে বউটার?
ঘুম পাচ্ছে অনেক, প্লিজ আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে রাখো।
তো ঈশান সাদিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সাদিয়া ওকে জড়িয়ে ধরে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে। ঈশান ওর দিকে তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ওদের ঘুম ভেঙে বেলা 11টায়। তারপর সাদিয়া উঠে খেয়াল করে ঈশান ওকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। সাদিয়া উঠে ওর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর সাদিয়া ঈশানের নাকটা বারবার টেনে দিচ্ছিল। তখন ঈশান হুটহাট করে বলল,
কি হলো? সকালে উঠতে না উঠতে দুষ্টুমি শুরু হয়ে গেল?
এখন সকালবেলা 11টা বাজে, ওঠো, গোসল করবে না আর বাইরে যাবে না?
সাদিয়ার কথাতে ঈশান ঘড়ির দিকে তাকাতেই দেখলো 11টা বাজে। তখন ও উঠে সাদিয়াকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরতেই সাদিয়া ওকে ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
আমাকে কাছে পেলেই তোমার রঙ্গ শুরু হয়ে যায় তাই না? এরকম দুষ্টুমি করবে না, এখন খিদে পেয়েছে, খেতে যেতে হবে, তারপর একটু পর ঘুরতে বের হব, এখন কিচ্ছু হবে না।
হানিমুনে আসছি তো রোমান্স করতেই, তাহলে আমাকে বারবার বাধা দিতেছো কেন? নাকি তোমার রোমান্স করার ইচ্ছা নেই? আমার স্পর্শগুলো তোমার কাছে খুব বেশি অসহ্যকর মনে হচ্ছে, বলো আমাকে।
ঈশান কথাটা বলে শেষ করতে পারল না। তার আগে সাদিয়া ওর মুখের পাশে হাত রেখে কপালে একটা স্পর্শ দিয়ে বলতে লাগলো,
বাবু তুমি এমন করে বলো কেন? তুমি জানো না এগুলো বলে আমার খুব খারাপ লাগে, প্লিজ এমন বলো না। দেখো এখন দুষ্টুমি করলে তো আরো অনেক সময় লেট হয়ে যাবে তাই না বলো? আর আমার তো খিদে পেয়েছে নাকি? আমার খিদে পাবে না? আচ্ছা ঠিক আছে, তুমি শুধু রোম্যান্স করো, আমি তোমাকে একটু আটকাবো না। তারপরও আমি চাই না তুমি আমার জন্য মন খারাপ করো।
সাদিয়া মন খারাপ করে নিতেই তখন ঈশান উঠে হুটহাট করে ওকে কোলে তুলে নিল। সাদিয়া ওর গলাটা জড়িয়ে ধরে ওর বুকে মাথা রাখলো। সাদিয়া ভাবলো ঈশান হয়তো রোমান্স করতে চাইছে। তখন ঈশান ওয়াশরুমে চলে গেল। তারপর দুজনে একসাথে গোসলটা সেরে বের হতেই সাদিয়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে গুছাতে ব্যস্ত হয়ে পড়ল। রেডি হয়ে এসে দেখলো সাদিয়া আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছিল। তারপর একটা সময় এসে খেয়াল করলো সাদিয়ার ধবধবে সাদা পেটটা উন্মুক্ত হয়ে আছে আর কেমন যেন মায়াবী লাগতেছে সাদিয়াকে। তখন ঈশান দেরি না করে ওর পেছনে এসে দাঁড়ালো। তারপর ওর পেছন থেকে ওকে জড়িয়ে ধরে। তারপর ওর ঘাড়ে একটা কিস করে দিতেই সাথে সাথে সাদিয়া কেমন কেঁপে উঠল আর চোখ জোড়া বন্ধ করে নিল। ঈশান আয়নার দিকে দেখে বুঝতে পারলো এখন যদি সাদিয়াকে আদর করতে শুরু করে তাহলে লেট হয়ে যাবে। আর সাদিয়া কিছুক্ষণ বলেছিল খিদে লেগেছে, তাই ঈশান ওকে ছেড়ে দিয়ে তারপর নিজ হাতে ওকে তৈরি করে দিতে লাগলো। সাদিয়া মুসকি মুসকি হাসছে আর ভাবছে ওর বরটা বউয়ের প্রতি কতটা কেয়ারিং। তো ওদের রেডি হওয়া হয়ে গেল। বাইরে গিয়ে খেয়ে তারপর ঘুরতে বেরোলো। সারাটা দিন দুজনে ঘুরে তারপর সন্ধ্যায় দুজনে হোটেলে ফিরে আবারও ফ্রেশ হয়ে নেয়। ঈশান বিছানায় শুয়ে পড়ে। তখন সাদিয়া ঈশানের সামনে গিয়ে বসে। ঈশান বুঝতে পারলো কোনো কারণে সাদিয়ার মনটা খারাপ। তখন বলল,
কি হয়েছে আমার বউটার?
নাকি সোনা, তুমি সবটা ভুলে গেছো না?
কি ভুলে যাবো? আর তুমি কিসের কথা বলতেছো?
তেমন কিছু না। আচ্ছা তুমি থাকো, আমি একটু বাইরে গেলাম।
বাইরে যেতে হবে না, তুমি বেলকনিতে থাকো, আমি একটু পর এমনিতে বের হব। এখন বেরিও না প্লিজ।
ঈশানের কথাতে সাদিয়া বেলকনিতে গিয়ে দাঁড়ালো। ঈশান বুঝতে পারলো পাগলিটার মন খারাপ কেন, এক কারণে হয়তো মন খারাপ করে আছে। তখন ঈশান ওকে বেশ কিছুক্ষণের জন্য রুমে রেখে বাহিরে চলে গেল। তারপর আধা ঘন্টা পর ফিরে সাদিয়াকে এসে পেছন দিকে জড়িয়ে ধরলো। তখন সাদিয়া ওকে জড়িয়ে নিয়ে ওদিকে ঘুরতে ঈশান বুঝতে পারলো সাদিয়ার মুখটা কালো করে রেখেছে। তখন ঈশান ওর ঠোঁটে আলতো করে একটা চুমু দিতেই সাদিয়া চোখ জোড়া বন্ধ করে নিল। ঈশান সাদিয়াকে আলতো করে কোলে উঠিয়ে নিতেই সাদিয়া ওর গলাটা জড়িয়ে ধরে। চোখ খুলে তাকাতেই তখন ঈশান বলল,
প্লিজ চোখ বন্ধ করে রাখো আর একটু, আমি যতক্ষণ না বলবো তুমি চোখ খুলবে না।
কিন্তু কেন?
বারণ করছি, এত কথা বলো কেন? তোমাকে বলছি না তুমি চোখ খুলবে না, বন্ধ করে রাখো। যদি না রাখো তাহলে কিন্তু আমি কষ্ট পাবো।
ঈশানের কথাতে সাদিয়া ঈশানের বুকে মুখ লুকিয়ে রাখল। তখনই ঈশান ওকে নিয়ে বাহিরে বেরিয়ে গেল। তারপর 5 মিনিট হাঁটার পরে একটা জায়গায় এসে সাদিয়াকে নামিয়ে দিয়ে ওর থেকে কিছুটা দূরে সরে গেল। তখন সাদিয়া ঈশানকে আশেপাশে না পেয়ে বলতে লাগলো,
বাবু কই তুমি? প্লিজ তুমি আমার কাছ থেকে যেও না, তাহলে আমি ভয় পাবো জান।
ঈশান আরও কিছুটা পিছেটায় গিয়ে ওকে বলতে লাগলো।
এবার চোখ খোলো।
সাদিয়া চোখ খুলে তাকাতেই খেয়াল করলো সামনে টেবিলের উপরে একটা কেক রাখা। ও একটা সুইমিং পুলের পাড়ে দাঁড়িয়ে আছে, আর সুইমিং পুলের পাড়টা অনেক সুন্দর করে সাজানো আছে। পুলের পাড় ঘেঁষে মোমবাতি দিয়ে ওকে জন্মদিনের উইশ করা হয়েছে, যেটা দেখে সাদিয়ার চোখ টলমল করে ওঠে। ও বুঝতে পারে ঈশান এই জন্যই চুপ করেছিল। সাদিয়া ঈশানের দিকে তাকালেই তখন ও দৌড়ে গিয়ে ঈশান জড়িয়ে ধরে কান্না করে দিল।
কি হয়েছে পাগলি, কান্না করতেছো কেন?
তুমি আমার জন্মদিনের কথাটা মনে রেখেছো, আমি তো ভেবেছিলাম ভুলে গেছো।
আমার একটা মাত্র বউ আর তার সাথে আমার প্রথম জন্মদিন সেলিব্রেশন, এটা কি কখনো ভুলতে পারি? যবে থেকে তোমার সাথে বিয়ে হয়েছে তবে থেকে আমার মনে আছে। আমি একটা একটা দিন করে গুনছিলাম আর ভাবছিলাম এই দিন তোমাকে মেনে নিব, কিন্তু তুমি তার আগে কান্নাকাটি করছিলে, ওই জন্য মেনে নিতে হলো। আর তোমাকে সারপ্রাইজ দেবো বলেই আম্মুর সাথে প্ল্যান করে আমি এখানে নিয়ে আসছিলাম তোমাকে।
ঈশানের কথাতে সাদিয়া ওর সারা মুখে চুমু দিতে লাগলো। ঈশান ওর পাগলিটা এরকম কর্মকাণ্ড দেখে অবাক হয়ে যাচ্ছে। তারপরে একটা সময় আবার ওকে কোলে উঠিয়ে নিয়ে কেকের সামনে এসে বলতে লাগলো,
কেকটা কাটো, আরও কিছু বাকি আছে।
আর কি বা বাকি থাকতে পারে?
তোমাকে যেটা করতে বলেছি তুমি সেটা করো।
ঈশানের কথাতে সাদিয়া কেক কেটে ওকে খাইয়ে দিল। তখন ঈশান ওকে খাইয়ে দিতেই সাদিয়া বেশ কিছুক্ষণ ঈশানকে জড়িয়ে ধরে রাখলো। তারপর একটা সময় ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে ওর পায়ের কাছে বসে পড়লো। তারপর পাটা ধরতে সাদিয়া সরে যেতে গেলেই ঈশান ওর পাটা নিয়ে নিজের হাঁটুর উপরে রাখে। সাদিয়া অবাক চোখে ওর দিকে তাকিয়ে থাকে। ঈশান ওর শাড়িটা একটু সরিয়ে দিয়ে বলে,
শাড়িটা একটু উঁচু করে রাখো।
সাদিয়া শাড়িটা উঁচু করে রাখলেই ঈশান একে একে ওর দুই পায়ে একজোড়া নুপুর পরিয়ে দিল, যার জন্য সাদিয়া অবাক হয়ে যাচ্ছে। সাদিয়া কয়েকটা দিন আগে ঈশানকে বলেছিল আর নুপুর অনেক পছন্দ, তাই ঈশান গোল্ডের একজোড়া নুপুর নিয়েছিল সাদিয়ার জন্য। ঈশানের পরানো হলেই সাদিয়া অবাক চোখে ওর দিকে তাকিয়ে রইল। তখন ঈশান ওর পায়ে আলতো করে চুমু দিতে সাদিয়া কেঁপে উঠল। চোখ জোড়া বন্ধ করে নিলেই আর শাড়িটা দুই হাতে খামচে ধরল। ঈশান উঠে দাঁড়াতেই সাদিয়া ওর অনেকটা কাছে চলে আসলো আর ওর ঠোঁট জোড়া দখল করে নিল। তখন ঈশান ওকে আলতো করে কোলে উঠিয়ে নিয়ে রুমের দিকে যেতে লাগলো আর সাদিয়া বলতে লাগলো,
তুমি আমাকে এত বেশি ভালোবাসো?
কতটা ভালোবাসি জানি না, তবে তোমাকে সারপ্রাইজটা দিব বলে এখানে নিয়ে আসছিলাম। তুমি ভেবেছিলে আমি ভুলে গেছিলাম আজকে তোমার জন্মদিন, তাই না পাগলি বউ?
হ্যাঁ, ওর জন্য মন খারাপ হয়ে গিয়েছিল। সরি বাবু, আমি বুঝতে পারিনি।
সরি তোমাকে বলতে হবে, সারাদিন আমি তোমাকে এই সারপ্রাইজ দেবো বলে তোমার বার্থডেটা না মনে রাখার মতো করে অভিনয় করে গেছি। প্লিজ তুমি কষ্ট পেও না কলিজা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন যে কোলে নিয়ে রুমে যাচ্ছ, সেখানে নিয়ে যেতে তো আমাকে আদর করবে।
তুমি না চাইলে করব না।
এই না, আমি অনেক বেশি আদর চাই। আর আজকে আমার জন্মদিনে তোমার থেকে একটা বেবি গিফট চাই। আমাকে একটা বেবি দিবে।
তার জন্য তো অনেক কষ্ট করতে হবে, অনেক রোম্যান্স করতে হবে, অনেক আদর করতে হবে তোমাকে। তুমি কি সব কিছুর জন্য প্রস্তুত আছো?
এই জন্যই আমি সবটা জমিয়ে রেখেছিলাম, ওই জন্যই তোমাকে কাছে আসতে দিচ্ছিলাম না। যা, আজকে সবটা তোমাকে দিব, আর তুমি আজকে যা চাও সেটাই করতে পারো।
ঈশান একটা ঘোর লাগা দৃষ্টিতে সাদিয়া ঠোঁটের দিকে তাকিয়ে রইল। সাদিয়া বুঝতে পেরে আবার ওর ঠোঁট জোড়া দখলে করে নিল। তারপর যেটা হবে সেটা না হয় ওদের মাঝেই থাক।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।